আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বর্তমান ওয়াজের সিজন, ওয়াজ করাবেন ভালো কথা। যদি আপনার ক্ষমতা থাকে তাহলে আপনি ওয়াজ করান ব্যক্তিগতভাবে, অথবা যদি ক্ষমতা না থাকে তাহলে আপনি নিজে কালেকশন করেন, সম্ভব হলে শিক্ষকদেরকে দিয়ে কালেকশনে পাঠাবেন, কিন্তু কোনো বাচ্চাকে কালেকশনে পাঠাবেন না। এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে কালেকশন করায়া, ভিক্ষার মধ্যে নামায়া, রাস্তাঘাটে গাড়ি আটকায়া কালেকশন করা, এই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া, হ্যাঁ, আপনি কালেকশন করাচ্ছেন, আপনাকে কে বলছে ওয়াজ করানোর জন্য? ওয়াজ তো কোনো ফরজ কোনো বিষয় না। ওয়াজ আপনি ক্ষমতা থাকলে করান, না হলে করানোর দরকার নেই। কিন্তু মেহেরবানি করে, দয়া করে আপনারা কেউ ছোট বাচ্চাদেরকে রাস্তায় নামাবেন না, ওয়াজের জন্য কালেকশন করাবেন না। যদি পারেন আপনি নিজে কালেকশন করেন, না হলে আপনার শিক্ষকদেরকে দিয়ে কালেকশন করান। কারণ এই ছোট ছোট বাচ্চাদেরকে এই অভ্যাসগুলো করায়া তাদের জীবনকে নষ্ট করবেন না। আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কষ্ট পায় তাহলে ক্ষমা করবেন, আর কষ্ট পাইলেও কিছু করার নাই, যা হক তা বলছি, জাতির উদ্দেশ্যে কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।